মমতাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন। হ্যাঁ, আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম 85, আচ্ছা 90, তাতেও হবে না, 95, 1 লাখ। সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ 1 লাখ, সবাই তো তাই জানতো। বললো না 1 লাখ 10, ডান, হাতুড়ি মেরে দিল। এই হাতুড়িটা আসলে যারা ডিএ চেয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিএ দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, তাদের মাথায়। এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে অথচ যোগ্য ছিল, এই হাতুড়িটা তাদের মাথায়। মুখ্যমন্ত্রী, আপনি ক্লাব কিনতে পারেন, কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না। এই টাকা জনগণের, এই টাকা আপনার নয়। আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার, আবার বলবেন ধর্মনিরপেক্ষতার কথা। আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে এবং হিন্দুতে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি যে সরকারি টাকায় কোনো ধর্মীয় অনুদানের আমরা বিরুদ্ধে, বিরুদ্ধে এবং বিরুদ্ধে।
এই টাকাটা তো ধার করে দেয়া হচ্ছে। ধার করে টাকা দিলে পরে সেই টাকার উপর সুদও দিতে হয়। তাহলে উনি ধার করে ওই ক্লাবের লোককে ধর্মীয় আফিং খাওয়াবার চেষ্টা করছেন জনগণের ঘাড়ের উপর দিয়ে। না, যতদিন পর্যন্ত বামপন্থী আইনজীবীরা বেঁচে আছে ওর ওই অসভ্যতাকে কেউ মেনে নেবে না। মামলা করবো আমরা। ও তো ইলেকট্রাল বন্ড আর কাটমানির টাকা খেয়ে যা টাকা করেছে ও বিদেশে পালিয়ে যাবে, বেড়াতে যাচ্ছে বলে যাবে, দেখবে আর ফিরবে না। যেমন দেখো ওই কয়েকজন ব্যবসায়ীরা গেছে।
নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। পুজো অনুদান মানে সত্যি কি পুজোর জন্য এই অনুদান দেয়া হয়, নাকি ভোট কেনার জন্য এটা একটা রাজনৈতিক নতুন খেলা? পশ্চিমবঙ্গে পুজো দীর্ঘদিন ধরে হতো। 2011 সালে mamata banerjee ক্ষমতায় আসার আগেও পুজো হতো। সে পুজোর জাঁকজমক কম ছিল না, কিন্তু তাই বলে সরকারি অর্থ কোনো পুজো কমিটিকে দেয়া হতো এই নজির কিন্তু ছিল না। সম্ভবত 2018-19 থেকে mamata banerjee ক্ষমতায় এসে এই প্রক্রিয়া চালু করেন। এই প্রক্রিয়ার উদ্দেশ্য ছিল ক্লাবগুলোকে কিনে নেওয়া। 2019-এর নির্বাচন, লোকসভা নির্বাচন সামনে ছিল, তাকে কেন্দ্র করেই এই ভোট কেনার খেলা শুরু হয়। এবং এবার সেই 10,000 টাকা অনুদান এই মুহূর্তে বেড়ে কার্যত হয়ে গেছে 1,10,000। এ রাজ্যে ডিএ পায় না। সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়া সত্ত্বেও কর্মচারীদের 25% দিয়ে ঘোষণা করতে পারেননি বা দিতে পারেননি সরকার। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আর্থিক কারণে, রাজ্যের বিভিন্ন স্কুলে কোনো ডেভেলপমেন্ট ফ্রি কার্যত যায় না, চাকরির নিয়োগ নেই, শিল্প নেই। সেখানে দাঁড়িয়ে পুজো কমিটিগুলোকে এইভাবে টাকা দেওয়া 1,10,000 কতটা যুক্তিযুক্ত? বিরোধীরা প্রশ্ন তুলেছেন, যুক্তিগ্রাহ্য প্রশ্ন বলা যেতে পারে, কারণ সত্যি তো এটা তো একটা অপচয়। ক্লাবগুলো পুজো করবে, চাঁদা নিয়ে পুজো করবে, সুভিনিয়ার থেকে বিজ্ঞাপন দিয়ে পুজো করবে, স্পন্সরশিপ জোগাড় করবে, তাই বলে সরকার একটা পুজোর জন্য টাকা ঢালবে? যেখানে সরকারের বলা আছে যে সরকারি অর্থ কোনোভাবে এই ধরনের ধর্মীয় কাজে ব্যবহার করা যায় না, সেখানে সরকার এই কাজ করবেন? জানি না, আদালতও এই ব্যাপারে খুব নিশ্চুপ। কিন্তু এটা একটা আশ্চর্যের বিষয় যে 1,10,000 টাকা করে অনুদান দেওয়ার পরও পুজো কমিটিগুলো চাঁদা নেবে, পুজো কমিটিগুলো বিজ্ঞাপন নেবে, পুজো কমিটিগুলো স্পন্সরশিপ নেবে। তাহলে এই টাকা দেওয়ার অর্থ কি? সরকারি কোষাগারে খরচা করে। তাহলে কি ভোট কেনার জন্য ভোটের দিন ক্লাবগুলো যাতে রাস্তায় নেমে শাসক দলের হয়ে কাজ করে তার জন্যই কি এই 1,10,000 টাকা দেওয়া? পুজোটা আসল উদ্দেশ্য নয়, সরকারি টাকায় তৃণমূলের হয়ে কাজ করবার জন্য ভোটে এই অর্থ দেয়া হচ্ছে ক্লাবগুলোকে। কার্যত সেই দিকেই কিন্তু ইঙ্গিত পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ ভোট কিনতে সরকারি অর্থ ব্যয় করা হলো, এটাই হলো দাঁড়ালো পুজো কমিটিকে টাকা দেওয়ার মানে। এই জিনিস কদিন চলবে? স্কুল বন্ধ, ডিএ নেই, কর্মসংস্থান নেই, কার্যত একটা গোটা রাজ্যে একটা চরম বিশৃঙ্খলা চলছে। সেখানে দাঁড়িয়ে এইভাবে অর্থের অপচয়, সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও তাকে তোয়াক্কা করে ডিএ দিলেন না মুখ্যমন্ত্রী, যে 25% দিতে দিতে বলেছিলেন, তারপরও দাঁড়িয়ে ক্লাবগুলোকে এইভাবে টাকা দেওয়া, কি কোনো অর্থ আছে, কোনো মানে আছে? জানি না, আমার থেকে ভালো বলতে পারবেন 2011-তে যারা পরিবর্তন করে এই mamata banerjee কে এই রাজ্যে এনেছিলেন, তারা বলতে পারবে না। বুদ্ধিজীবীরা তো এখন চুপ করে বসে আছেন, কারণ তারা বিভিন্ন কমিটিতে ঢুকে গেছে, সরকার ঢুকিয়ে দিয়েছে, প্রচুর টাকা তাদের প্রতি মাসে বেতন দেয়, গাড়ি দেয়, ফলে বুদ্ধিজীবীদের এক অংশ কার্যত চুপ করে বসে গেছে, এ নিয়ে কোনো প্রতিবাদ নেই।
এ কি বাস্তবে সম্ভব? পরিষ্কার সরকারি অর্থ ব্যয় করে কার্যত ভোটের রাজনীতির জন্য, ভোট কেনার জন্য ভোট বাহিনীকে রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে। এই ক্লাবগুলোকে টাকা দেওয়া মানে ক্লাবের সদস্যরা ভোটের দিন তৃণমূলের হয়ে কাজ করবে, এরাই তৃণমূলের সেদিনকের নেতা কর্মী। কারণ এমনি তো পাওয়া যাবে না, তাই পয়সা দিয়ে সরকারি অর্থ ব্যয় করে এই ব্যবস্থা করা হলো। মনে রাখবেন, এই টাকা কিন্তু আমার আপনার। এ টাকা এই সরকারের এই টাকার মধ্যে যেমনি হিন্দুদের টাকা আছে, মুসলিমদের টাকা আছে, খ্রিস্টানদের টাকা আছে, শিখদের টাকা আছে, সবার টাকা আছে। তাহলে হঠাৎ কেন পুজোতে এত টাকা দেবে জানি না। এর শেষ কোথায়, কবে হবে কেউ বলতে পারবে না। এ এক চরম নৈরাজ্যের একটা উদাহরণ। সরকারি অর্থ ব্যয় করে ভোট কিনতে পুজো কমিটিগুলোকে ১,১০,০০০ টাকা দেওয়া হলো। এর প্রতিবাদ হওয়া দরকার, সর্বত্র প্রতিবাদ হওয়া দরকার। আজকের এপিসোড এইটুকুই। পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।